বুমরাহ যদি না খেলে তাহলে ইংল্যান্ডের ব্যাটারদের ভয়কে দেখাবে ভাই? এটা শুধু প্রশ্ন না, ভারতীয় ক্রিকেট ভক্তদের বুকের মধ্যে একেবারে তীর হয়ে বিঁধেছে এই প্রশ্নটা। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ডাউট ক্লিয়ার করতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। লিডসে হারের পর ভারতীয় দল এখন একেবারে ধোঁয়ার মধ্যে। ধোঁয়া মানে মানসিকভাবে। আগুনে তো কেবল ইংল্যান্ড জ্বলে উঠেছে, আর সেই আগুনে ঘি ঢালার জন্য এবার টিম ইন্ডিয়ার বড় দুঃসংবাদ, জসপ্রীত বুমরাহ বিশ্রামে যাচ্ছেন, মানে দ্বিতীয় টেস্টে তিনি থাকছেন না। অবস্থা এমন দাঁড়িয়েছে বুমরাহকে ছাড়াই মাঠে নামতে চলেছে ভারতীয় ক্রিকেট দল। ভাবুন তো, বোলিং অ্যাটাকের হিরোটাই যদি না থাকে তাহলে তো এটা হবে একদম চা বানাতে গিয়ে চিনি না থাকা অবস্থা। বুমরাহ না থাকলে বোলারদের দৃশ্য হবে কিছুটা এইরকম। সিরাজ বল ছুটছে, ব্যাটার বল মাঠের বাইরে পাঠাচ্ছে। প্রসিদ্ধ কৃষ্ণা ভাবছে আইপিএলে পার্পেল ক্যাপ পেয়েছি, কিন্তু এখানে ক্যাপটাই উড়ে যাচ্ছে। তবে তাদের বিকল্প কি? সিরাজ তো আছেন, কিন্তু প্রথম টেস্টে উনি শুধু মনের শান্তি দিয়েছেন ব্যাটারদের। প্রসিদ্ধ কৃষ্ণার অবস্থা ছিল এইরকম, ব্যাটাররা যেন তাকে বেছে বেছে মেরে প্র্যাকটিস করছিল। এবার নতুন চেহারা হতে পারেন আকাশদীপ বা অর্শদীপ সিং। আকাশদীপ কিছুদিন ধরেই বল হাতে বাজিমাত করছেন, আর অর্শদীপের কথা বললে তিনি এখনও টেস্টে পা রাখেননি, তবে বাঁহাতি বোলার হওয়ায় একটা ভিন্নতা দিতে পারেন। এবার আসা যাক স্পিনার ফ্যাক্টর নিয়ে। এবার কুলদীপ যাদবের কথা বলতেই হয়। শার্দুল ঠাকুরের ভূমিকা ছিল অলরাউন্ডার পজিশনে, তিনি কিন্তু ব্যাট এবং বল দুটোতেই কার্যকর হয়ে উঠতে পারেননি। সেক্ষেত্রে কুলদীপকে ঢুকিয়ে একটু ঘোরাতে চাইছে ভারতীয় ম্যানেজমেন্ট বোর্ড, মানে বলটা না, পুরো ম্যাচটাই ঘোরাতে চাইছে ভারতীয় ম্যানেজমেন্ট। ভাবুন তো, দলটা যদি এমন হতো তাহলে কেমন হয়। জাসওয়াল মারছে, রাহুল ভাবছে আমি তো সিরিয়াস, সুদর্শন খেলছে তার স্টাইল মতো, ঈশ্বরন ভাবছে এটাই তো আমার সুযোগ, আর গিল গিল তো ক্যাপ্টেন, ক্যাপ্টেন নিয়ে এখন মাথা ঘুরছে। পন্থ উইকেটের পিছনে দাঁড়িয়ে মজা নিচ্ছে। করুণ নায়ার মনে মনে বলছে ফের এলাম, এবার যেন বসতে না হয়, জাদেজা তো সব জানে। আর কুলদীপ তো ঘোরাচ্ছে বল আর প্ল্যান দুটোই। আর পেসে সিরাজ প্রসিদ্ধর সাথে যুক্ত হতে চলেছে দীপ বা অর্শদীপ, যাদের কাঁধেই ভর করে এগোতে চলেছে ভারতীয় দল। বুমরাহ না থাকলে সমস্যা তো বটেই, কিন্তু ভারতীয় দলের যে এক গুণ, হার না মানা মনোভাব, আর এটাই যদি কাজে আসে তাহলে তো ইতিহাস গড়া অসম্ভব না। তবে সত্যি কথা বলতে কি ভাই, বুমরাহ থাকলে ইংল্যান্ডের ব্যাটারদের রাতে ঘুম আসতো না। এখন তো তারা বালিশে মাথা দিয়ে নিশ্চিন্তে বলছে আজ তো বুমরাহ নাই। আপনার কি মনে হয় বুমরাহ ছাড়া ভারত জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।